আজকের তিনটার একটি প্যাকেজের মূল্য সর্বনিম্ন বাষট্টি হাজার পাঁচশো এবং সর্বোচ্চ দুইটির একটি প্যাকেজ এক লক্ষ পঁচিশ হাজার টাকা।
মানে আজকে সর্বনিম্ন বাষট্টি হাজার টাকার প্যাকেজ থাকবে, তিনটা গরু প্যাকেজ থাকবে সর্বনিম্ন বাষট্টি হাজার টাকা, আর সর্বোচ্চ
জি, তিনটার বাষট্টি হাজার টাকা, এক লক্ষ পঁচিশ হাজার টাকা দুইটির একটি প্যাকেজ।
দুইটি গরু প্যাকেজ থাকবে এক লক্ষ পঁচিশ হাজার টাকা।
জি,
দেশ এবং প্রবাস থেকে অনলাইন অর্ডার দিয়ে গরুগুলো কিনতে পারবে।
অবশ্যই সারা বাংলাদেশ থেকে টেকনাফ থেকে তেঁতুলিয়া।
আজকে কতগুলো গরু দেখাবেন?
আজকে মোট পাঁচ পিস গরু দেখাবো।
চলেন গরুগুলো সিঙ্গেল সিঙ্গেল দেখি আমরা।
আচ্ছা,
মাশাআল্লাহ, সিরিয়ালের প্রথমে চমৎকার একটি গরু দেখতে পাচ্ছি। এটা কি জাতের গরু?
এটা হান্ড্রেড শাহিওয়ালের ছেলে বাচ্চা, অর্থাৎ দুই হাজার ছাব্বিশ সালের কুরবানি উপযুক্ত।
হান্ড্রেড শাহিওয়ালের ছেলে বাচ্চা।
জি, এটার বয়স দাঁত কেবলই ফাঁস হয়েছে।
এটার বয়স কতদিন আছে? দাঁত মাত্রই ফাঁস হয়েছে।
জি জি
দুই হাজার ছাব্বিশ সাল কুরবানি উপযুক্ত।
জি জি, একদম কম্বল সেরকম পর্যাপ্ত পরিমাণ, নাভি ঝুল কম্বল সেরকম, একদম খাওয়া দাওয়া পরিপূর্ণ।
এটা কম্বলগুলো একটু লড়াই দেখাই দিন। খাওয়া দাওয়া পরিপূর্ণ সুস্থ সবল আছে। তো কোনো দর্শক ভাই এই বাচ্চাটা নিতে চাই, কেমন দাম রাখছেন?
কোনো দর্শক ভাই যদি এই বাচ্চা দুইটার একটি প্যাকেজ যদি কোনো দর্শক ভাই একসঙ্গে নেয়, প্রতি পিস এক লক্ষ পঁচিশ হাজার টাকা মাত্র।
প্রতি পিস পড়বে এক লক্ষ পঁচিশ হাজার টাকা।
পঁচিশ হাজার টাকা মাত্র।
দুইটা একসঙ্গে নিলে দাম পড়বে মাত্র আড়াই লক্ষ টাকা।
জি জি জি,
এটা ছিল সিরিয়াল নাম্বার এক।
এক।
পরবর্তী গরুটা দেখাই আমরা।
আচ্ছা,
মাশাআল্লাহ, পরবর্তী সিরিয়াল নাম্বার দুই একটি কি কালেকশন নিয়ে আসছেন? এটা
এটাও হান্ড্রেড শাহিওয়ালের ছেলে বাচ্চা।
শাহিওয়ালের ছেলে বাচ্চা।
জি, এটার বয়স কেবলই দাঁত ফাঁস হয়েছে।
এ বাচ্চাটার বয়স কতদিন আছে?
এটা ছাব্বিশ সালের কুরবানির উপযোগী বাচ্চা, একদম সম্পূর্ণ সুস্থ সবল,
খাওয়া দাওয়া পরিপূর্ণ সুস্থ সবল। এটা তো কুচটা দেখতেছি এখনই বাঁকা হয়ে গেছে।
একদম কুঁজ এখনই বাঁকা হয়ে গেছে, নাভি ঝুল কম্বল পর্যাপ্ত পরিমাণ।
আপনার গরু যদি ন্যাংরা খোরা কানা হয় তাহলে
তাহলে গরু নেবে না কোনো দর্শক ভাই, গরু ফেরত আনবো।
কোন দর্শক ভাইতে এই গরুটা নিতে চাই তাহলে কেমন দাম রাখছেন আজকের বাজার অনুযায়ী?
এটা দুইটার একটি প্যাকেজ মাত্র এক লক্ষ পঁচিশ হাজার টাকা প্রতি পিস।
মাত্র এক লক্ষ পঁচিশ হাজার টাকা।
জি জি
এক এবং দুই জোড়ায় রাখছেন।
জি জি, এক এবং দুই জোড়ায় দুই লক্ষ পঞ্চাশ হাজার টাকা মাত্র।
সিঙ্গেল সিঙ্গেল যদি কেউ নিতে চায়
সেটা দামের ভিন্নতা আছে,
দাম কমতেও পারে বাড়তেও পারে।
হ্যাঁ দাম কমতেও পারে বাড়তেও পারে।
দেশ এবং প্রবাস থেকে অনলাইন অর্ডার দিয়ে গরুগুলা কিনতে পারবে।
জি অবশ্যই, সারা বাংলাদেশ টেকনাফ থেকে তেঁতুলিয়া।
দামটা আরেকবার বলে দেন।
এক লক্ষ পঁচিশ হাজার টাকা প্রতি পিস, দুইটার একটি প্যাকেজ দুই লক্ষ পঞ্চাশ হাজার টাকা দাম।
এটা ছিল সিরিয়াল নাম্বার দুই।
দুই।
পরবর্তী সিরিয়াল নাম্বার তিনে যে গরুটা আছে সেটা দেখাই আমরা।
আচ্ছা,
মাশাআল্লাহ, পরবর্তীতে সিরিয়াল নাম্বার তিনে একটি ছোট সাইজের গরু দেখতে পাচ্ছি। এটা কি জাতের গরু?
এটা হান্ড্রেড শাহিওয়ালের ছেলে বাচ্চা।
হান্ড্রেড শাহিওয়ালের ছেলে বাচ্চা।
জি, একদম পরিপূর্ণ সুস্থ সবল।
খাওয়া দাওয়া পরিপূর্ণ সুস্থ সবল। এটা বয়স কতদিন আছে?
এটার বয়স ছয় মাস প্লাস মাইনাস।
ছয় মাস প্লাস মাইনাস।
জি,
এ বাচ্চাটা যদি কোনো দর্শক ভাই নিতে চায় কেমন দাম রাখছেন?
তিনটা বাচ্চা একসঙ্গে প্যাকেজ রাখছি, প্রতি পিস মাত্র বাষট্টি হাজার টাকা।
তিনটা বাচ্চার প্যাকেজ রাখছেন, প্রতি পিস মাত্র বাষট্টি হাজার টাকা।
জি জি জি,
দেশ এবং প্রবাস থেকে অনলাইন অর্ডার দিয়ে গরুগুলা কিনতে পারবে।
অবশ্যই, সারা বাংলাদেশ এখান থেকে তেতুলিয়া।
মানে শীতের দিন তো সকালবেলা করে আর কি গরুর গাগুলো এরকম উস্কো খুস্কো দেখা যাচ্ছে।
হ্যাঁ, সকালে গরু গাওটাও, হ্যাঁ
এটা ছিল সিরিয়াল নাম্বার তিন।
তিন।
পরবর্তী সিরিয়াল নাম্বার চারে যে গরুটা আছে সেটা দেখাই আমরা। মাশাআল্লাহ, পরবর্তী সিরিয়াল নাম্বার চারে আরো একটি সুন্দর কোয়ালিটি গরু দেখতে পাচ্ছি। এটা কি জাতের গরু?
এটা হান্ড্রেড শাহিওয়ালের ছেলে বাচ্চা।
হান্ড্রেড শাহিওয়ালের ছেলে বাচ্চা।
জি, এটার বয়স ছয় মাস প্লাস মাইনাস।
এ বাচ্চাটার বয়স কতদিন আছে? ছয় মাস প্লাস মাইনাস।
জি,
খাওয়া দাওয়া পরিপূর্ণ সুস্থ সবল।
হ্যাঁ, একদম সুস্থ সবল।
এ বাচ্চাটার দাম কেমন রাখছেন?
এটা তিনটার একটা প্যাকেজ রাখছি, প্রতি পিস মাত্র বাষট্টি হাজার টাকা।
এটা তিনটা একটা প্যাকেজ রাখছেন, প্রতি পিসের দাম পড়বে মাত্র বাষট্টি হাজার টাকা।
জি জি,
তিন তিন চার পাঁচ তিনটা যদি একসঙ্গে নেয় তাহলে দাম পড়বে মাত্র বাষট্টি হাজার পাঁচশো টাকা।
বাষট্টি হাজার টাকা প্রতি পিস।
বাষট্টি হাজার টাকা করে পড়বে।
জি,
দেশ এবং প্রবাস থেকে অনলাইন অর্ডার দিয়ে কিনতে পারবে।
অবশ্যই, সারা বাংলাদেশ এখান থেকে তেতুলিয়া।
এটা ছিল সিরিয়াল নাম্বার চার।
চার।
পরবর্তী সিরিয়াল নাম্বার পাঁচে যে গরুটা আছে সেটা দেখে আসে।
আচ্ছা,
মাশাআল্লাহ, পরবর্তী সর্বশেষ সিরিয়াল নাম্বার পাঁচে আরও একটি সুন্দর কোয়ালিটি গরু দেখতে পাচ্ছি। এটা কি জাতের গরু?
এটাও শাহিওয়ালের ছেলে বাচ্চা।
শাহিওয়ালের ছেলে বাচ্চা।
জি,
এটা তো মনে হচ্ছে যে বর্ডার থেকে মনে হয় রাত্রেই নিয়ে আইছেন।
একদম বর্ডার ক্রস গরুগুলি এগুলো। হ্যাঁ হ্যাঁ, এই যে শীতে কুয়াশায় গাওগুলি আর লোমগুলি ইয়া হয়েছে।
এই উস্কো খুস্কো দেখা যাচ্ছে।
হ্যাঁ,
খাওয়া দাওয়া পরিপূর্ণ সুস্থ সবল আছে।
পরিপূর্ণ সুস্থ সবল, কোনো সমস্যা নাই।
এটার বয়স কতদিন আছে?
এটার বয়সও ছয় মাস প্লাস মাইনাস।
ছয় মাস প্লাস মাইনাস।
জি,
কোনো দর্শক ভাই যদি বাচ্চাটা নিতে চাই তাহলে লটের দামটা একবার বলে দিন।
এটা তিনটি একটি লট রাখছি, প্রতি পিস মাত্র বাষট্টি হাজার টাকা পিস।
তিন চার পাঁচ তিনটা একসঙ্গে নিলে পারে প্রতি পিসের দাম পড়বে মাত্র বাষট্টি হাজার টাকা।
বাষট্টি হাজার টাকা।
এখানে কি দরদাম করার কোনো সুযোগ আছে?
হ্যাঁ, এখানে দরদাম করা হালকা সুযোগ আছে, সমস্যা নেই।
হালকা কিছু সম্মানই করবেন।
জি জি,
দেশ এবং প্রবাস থেকে অনলাইন অর্ডার দিয়ে গরুগুলা কিনতে পারবে।
অবশ্যই, সারা বাংলাদেশ।
এটা ছিল সিরিয়াল নাম্বার পাঁচ।
পাঁচ।
আজকে তো এই গরুগুলাই দেখাবেন।
আজকে এই পাঁচটি গরুই দেখাবো।
সুন্দর সুন্দর ছয় পাঁচ পিস গরু দেখাইলাম। আপনার ঠিকানা এবং পরিচয়টা বলে দিন।
আমার ঠিকানা, আমি সাবেক সেনা সদস্য মোহাম্মদ রফিকুল ইসলাম, নাটোর জেলা, লালপুর থানা, কাদিরাবাদ ক্যান্টনমেন্টের পাশেই আমার বাড়ি।
দেশ এবং প্রবাস থেকে অনলাইনে অর্ডার দিয়ে গরুগুলা কিভাবে নেবে?
এটা তারা ভিডিও কলের মাধ্যমে, প্রবাসী ভাইয়েরা ভিডিও কলের মাধ্যমে আমার সঙ্গে যোগাযোগ করে দাম দর কমপ্লিট হলে তার বাসায় আমরা পৌঁছা দিয়ে টাকা নিয়ে আসবো, কোনো সমস্যা নেই।
আপনার নিজ দায়িত্বে গরুগুলো আপনি তাদের বাসায় পৌঁছাই দিয়ে আসবেন।
আমার নিজ দায়িত্ব, তার বাড়ি পৌঁছা দিয়ে আসবো। গরু কোনো অসুস্থ থাকলে কোনো গরু নেওয়া লাগবে না, ফেরত আনবে।
স্ক্রিনের পরে যে নাম্বারটা দিয়ে আছে এটা তো আপনার নাম্বার।
এটা আমারই নাম্বার।
এখানে ইমো হোয়াটসঅ্যাপে বারবার ভিডিও কলের মাধ্যমে দেখে আপনার থেকে গরুগুলা নিতে নিতে পারবে।
অবশ্যই অবশ্যই।
ঠিক আছে, আপনার মূল্যবান সময় দিয়ে গরুগুলা দেখানোর জন্য অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।